Hello everyone, welcome back to my channel with a new vlog. এটা আসলো ফোরটিন্থ অগস্টের ভ্লগ, যেদিন আসলো আমরা লাস্ট এক্সাম। আর লাস্ট এক্সাম যেহেতু আসলো, এটার লেগে সবাই ফাটাইয়া পরীক্ষা দিব, যার কারণে একদম বইয়ের মধ্যে মুখ গুজিয়া সবাই পড়াত আসলো।
মাই উকিল হইছস গতি কথা হনার নেই জীবনে।
আর কিছু কিছু মানুষের মোবাইল দেখা দেখাও পড়রা আর একটু এডিংও মাররা।
রে দেখি
আরও কিছু মানুষ আছেন ক্যামেরার সামনে ডাকু হয়ে যায়।
লাস্ট পরীক্ষা বে ওটার লেগে যদি তোমরা একটু কোঅপারেটিভ হইতাই রে ভাই, এর লাগেও মনে হয় তোমরা কোঅপারেটিভ ব্যাংকে চাকরি পাও না।
এই ঠাটা রোদর মাঝে সোয়াগ ও জি ও জি রে সুন্দর করে সাজিয়েও জি আমি যেইরাম গিয়া কলেজও পরীক্ষা দেওয়া, তো দেখতে থাকো।
আচ্ছা পরীক্ষা শেষ, পরীক্ষা শেষ, মজা। চলো পরীক্ষা শেষ, দেও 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 হাই ভাই পরীক্ষা শেষ রে ভাই, কি মজা। হ্যালো
বাড়িতে আইতে সময় আমার বান্ধবীরা দেখছে মাটির দোকান, আর এখানের থেকে তারা লইতো এটা সরা আর পুরির মতো, যেখানে ইডলি বানানি হয়তো প্রচুর দামও কম আসলো, চল্লিশ পঞ্চাশ টাকা দিয়া এখানে তারা লইছে এই জিনিসটা। তো আর আজকে তো আসলো স্বাধীনতা দিবসের ঠিক আগের দিন, এটার লিগে সব জায়গাত খালি ফ্ল্যাগ আর ফ্ল্যাগের দোকান, খুব সুন্দর। আর এই ঠাটা রোদের মধ্যে আমরা এখন নামি গেছি গাজলে, কারণ আমরা আজকে যেহেতু লাস্ট পরীক্ষা আমরা সব যাইরাম আরসালানে বিরিয়ানি প্যাক করাইয়া লইলিমু।
দাও সেই লাইন ভাই, গন্ধ বাইরিছে রে, তোর তোর প্রিয় গন্ধ।
আর দোকানে গিয়াও তো উফ।
মাটন বিরিয়ানি দুটো আর চিকেন চাপ দুটো। দাঁড়া একটা একটা করে করো। এটা মাটন বিরিয়ানি দিচ্ছ? জীবনে লক্ষ্মী খর পিছে দাঁড়াইছস তুই, একমাত্র ফুচকা আলার সামনে বাটিয়া তো লইয়া দাঁড়াস। আর একে অত গরম। আর এখন আমরা আজকে পরীক্ষা শেষ, লইছি আইয়া আরসালান থেকে বিরিয়ানি, আমি লইছি মাটন বিরিয়ানি চিকেন চাপ খাইয়া ওই মুখ কিরকম মানে প্রতিদিন ধরে ইচ্ছা খাইতাম,
আর এখানে সফরি মাখা দেখছি খুব স্বাদ করিয়া, যেটা মাখের, তো আমি হলে আমারও দিলাও এক প্লেট আসলো, অ্যাকচুয়ালি এটা ওজনের হিসাবে।
খাইয়া টেস্ট কর। আইতে তুলতাম না খাদিছে খা লবে খাদিছে খাইলা। আহ জীবনে আর কিছু কইতে পারতো না যে তোরা কিছু খাওয়াইয়া নিছি না, বুঝছস নি? বাজে চারটা আর আমরা আইয়া ফ্রেশ হয়ে গেছে, স্নান শেষ। এখন আমরা বইমুখ খাওয়াত বিরিয়ানি আনছি আরসালান দেখা, তাই আমি সুস্মিতা আমরা সব বইমুখ এখন গোল মিটিং করে খাওয়াত আর খাইয়া জানাই মো টেস্টটা কেমন।
আর এটা হলো ক্লোজ শট আমরা মাটন বিরিয়ানি আর চিকেন চাপের, উফ দারুণ গন্ধ বাইরের, আমার তখনও জিব্বা জ্বলাই যায়।
স্বাদ নেই।
খ সবার ফিডব্যাকের পত্রে আমার ফালা এই লগে একটা ধামসা আলু, লগে ডিম আর মাটন বিরিয়ানির তো মাটন অলওয়েজ থাকবো, কিন্তু মাটনটা আসলো খুব বেশি চর্বিওয়ালা। আর উফ, আমার তো এখনও দেখেও মানে জিব্বা জল গেছে। আর এত ভালোভাবে কুকটা আসলো মাটনটা, আর বিরিয়ানিটাও প্রচণ্ড পরিমাণে জুসি আসলো। আর লগে চিকেন চাপ দিয়া মাটন বিরিয়ানি খাওয়ার তো টেস্টটাই আলাদা। আমি খাইয়া তোমরা রিভিউ শেয়ার করি।
সেই একটা স্যাটিসফ্যাকশন ভাই।
আর এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা মতো, আমরা সব মিলিয়া যাইরাম গাজল আবার বেড়ানিত। বেড়ানিত মানে মানে টুকিটাকি কাপড় কিনা, কারণ আজকে আমরা একটু সময় পাইছি এটার লিগা।
আমরা পূজার শপিং শুরু হয়ে গেল এখান থেকে। সুন্দর লাগে ভাই সব। হইলো সব খাবার দোকান, প্রচুর প্রচুর খাবার দোকান। আর এটা হইলো গাজল শহর। আমরা বহুত দিনে রাত্রেবেলা বাইরেছি, আর আগামী কালকে হইলো ইন্ডিপেন্ডেন্স ডে। তো সব এখানে দেখি, দাঁড়া ওটা না দেখি দাম করিয়ে ওই যে ওটা লাগে হালকা আর্টিস্ট,
ফোন পে করবো। হ্যাঁ, স্ক্যানার আছে না নাম্বারে?
মজা লাগে ভাই। ও তাইন পড়ি যাইরা
স্ক্যানারটা দিবেন একটু।
সব দিকে খালি স্বাধীনতা ভাই। ওই যে তাইও স্বাধীন হইয়া ঘুরে। আমরা বাইরে হইছি এখন গাজলে সব গুড়াত, আর কিছু জিনিস নেওয়ার আছে কারণ কালকে ইন্ডিপেন্ডেন্স ডে। আর এখন যাইরাম আমরা কসকো বাজারে কিছু কাপড় চোপড় দেখি কিতা ভাল লাগে। আর সব মানে নাই, পাঁচজন বাইরেছি, দাদার লগেই বাইরেছি। তো চলো গিয়া দেখি। যা যা উঠাইতাম না, যা যা পিছন উঠাইম যা। ওরে গো সেন্ট্রাল চাকরি যাবাইয়া হলে ওরা সাড়ে তিন হাজার টাকার চুড়িদার। এখানে ওই যে ফিফটি পার্সেন্টের এগুলো যে জামদানি, এগুলো কি এই দামেই পাওয়া মানে আর মানে অন্য দোকানের মধ্যে
Do you love me, Matthew?
I do.
Honestly?
তো আমরা কেনাকাটা শেষ আর আমরা সব মিলিয়ে আবার বাড়ি যাইরাম গিয়া হোস্টেলে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের লিগে টাটা।